আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। পাকিস্তানি গারারা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছে আজকের এই ভিডিওতে। ড্রেসগুলো দেখুন কতটা সুন্দর থাকবে, দুইটা কালারের মধ্যে দেখাবো এবং এই দুইটা ড্রেস এত বেশি ভাইরাল যে প্রত্যেকটা আপুদের চাহিদা মানে শীর্ষে থাকে এই ড্রেসটা। একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে লাইট পেস্ট কালার। তো ড্রেসগুলো আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। প্রথমে আমরা হচ্ছে লাইট পেস্ট কালারটা দেখাবো। দেখুন কত সুন্দর, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানের গারারা পার্টি ড্রেস। দেখুন কতটা ছড়ানো আছে, ঘের কতটা ছড়ানো থাকবে। দেখুন উপরের ফেব্রিক্সটা থাকবে সিল্ক ক্র্যাপ সিল্ক ফেব্রিক্সের মধ্যে এবং নিচের পার্টটা থাকবে হচ্ছে লাক্সারি শিফন এবং ভিতরে কিন্তু ইনারশো অ্যাড করা এবং হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দিব। প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন, এগুলো আপনাদের হচ্ছে প্রত্যেকের পছন্দের ড্রেস। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কামিজের ডিজাইনটা থাকবে। দেখুন কত সুন্দর ডিজাইন করা, আমরা ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে নিচের বর্ডার লাইনের ডিজাইনটা, সিকোয়েন্স প্লাস হচ্ছে পার্লের কাজ, হেভি এমব্রয়ডারি, ফুল ডিজাইনটা জাস্ট দেখুন। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি SADABAHAR-এর ড্রেস, এটা অরিজিনাল পাকিস্তানি SADABAHAR-এর খানদানি রাজকীয় পার্টি ড্রেস এবং স্লিভসের ডিজাইনটাও কিন্তু সুন্দর। দূর থেকে ফুল ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে কতটা দারুণ কালেকশন, কতটা সুন্দর কালেকশন থাকছে। তো এটার সাথে যে দোপাট্টাটা আসছে, দোপাট্টাটা আনবক্সিং করে এখন দেখিয়ে দিব আপনাদেরকে। এই ড্রেসগুলো হচ্ছে ৮,০০০, ৮,৫০০ এমন রেঞ্জে কিন্তু এগুলো সেল হয়। স্থান কাল পাত্র ভেদে বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে ইনশাল্লাহ দিব এই ড্রেসটা। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে যাবেন। এবং দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা কতটা সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক স্টাইলিশ থাকবে এবং দোপাট্টা সহ ফুল ড্রেসটা দেখতে কতটা সুন্দর হয় দেখুন। এই যে দেখুন দোপাট্টা সহ ফুল সেটআপটা কতটা সুন্দর, আসলে রাজকীয় ড্রেস, রাজকীয় একটা লুক। আরেকটা কালার আছে, এখন আমরা দেখবো হচ্ছে ব্ল্যাক কালারটা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। গারারা প্যান্ট পেয়ে যাচ্ছি আমরা ফ্রি সাইজের মধ্যে, স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজের মধ্যে কিন্তু পাকিস্তানের ড্রেসগুলো হয়। তো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো পারচেস করে ফেলবেন। দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে গারারা প্যান্ট। আর এখন দেখা পাচ্ছে কামিজ, এই যে এ হচ্ছে ফুল কামিজের ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা দেখুন। এটা যে নেকের ডিজাইনটা আছে, নেকের ডিজাইনটা সম্পূর্ণ হচ্ছে রাজকীয় একটা ডিজাইন, চমৎকার থাকছে। এখন দেখা পাচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা, একেবারে স্টাইলিশ কালেকশন। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাবো এই ড্রেসগুলোর সাথে। এগুলো প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব ৬,৫০০ টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ৬,৫০০ টাকা করে। এবং দোপাট্টার ডিজাইন দেখছেন কতটা সুন্দর দোপাট্টা। এগুলো অরিজিনাল পাকিস্তানি SADABAHAR-এর ডিজাইনার ড্রেসের কালেকশন। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।